দেখতে দেখতে ফাইনালি চলে এলো সেই দিনটা। আজকে ছিল দেবরের হলুদ সন্ধ্যা। এই দিনটার জন্য আমরা সবাই অনেক বেশি অপেক্ষায় ছিলাম, কারণ এটাই হচ্ছে আমাদের জেনারেশনের লাস্ট বিয়ে। অনেক অনেক হাসি মজা আর আনন্দের মাধ্যমে এই দিনটা আমরা কাটিয়েছি। চলুন সেই দিনের কিছু ভিডিও ফুটেজ আপনাদের সাথেও শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Fatema Farin, শুরু করছি আজকের নতুন একটি ব্লগ। এবার হলুদ প্রোগ্রামের জন্য আমাদের নির্দিষ্ট কোনো থিম ছিল না, যে যেমনভাবে পেরেছে সেভাবেই সেজেছে। আমি একটা সুতির শাড়ি বের করে নিয়েছি, কারণ সারাদিন যেহেতু শাড়ি পরে থাকতে হবে, তাই আমার মনে হলো সুতি শাড়িটাই বেস্ট হবে। যদিও বা শাড়ির সাথে আমি অবশ্যই হিজাব পরবো, তারপরও একটা নেকলেস বের করে নিলাম। এটা পাঁচ নলির বড় একটি নেকলেস, যেটা হিজাবের নিচ দিয়েও দেখা যাবে। সাথে কিছু জুয়েলারিও নামিয়ে নিলাম। আর আমি আজকে ছোট্ট একটা ঝুমকা পরবো, যেহেতু হিজাব পরবো, হিজাবের নিচে এই গোল্ডের ঝুমকাটা পরে যাব। আরও সাথে কিছু জুয়েলারিও আমি নামিয়ে নিচ্ছিলাম। আর হাতে কিছু পরেও নিচ্ছি, কারণ দেখা যায় পরবর্তীতে রেডি হতে হতে কিছু জুয়েলারি আর পরতেই মনে থাকে না। এই তো আমরা রেডি হয়ে বের হয়ে পড়েছি। এটা হচ্ছে বালিরটেক ব্রিজ। আজকে আমরা যাচ্ছি হরিরামপুরে। দেখতে দেখতে চলে আসলাম, সময় বেশি লাগে না, মাত্র 1 ঘন্টার পথ। আসতে না আসতেই আমার যা আমাদের বরণ করতে চলে এসেছে। গ্রামীণ বিয়েতে কিন্তু এরকম একটা প্রথা আছে, বাড়িতে মেহমান আসার সাথে সাথেই তাদেরকে বরণ করে নেওয়া হয়, আর এর মাধ্যমে কিছু বকশিসও পাওয়া যায়। এই তো বাড়িঘর খুব সুন্দরভাবে আগে থেকেই সাজানো হয়েছে, কারণ আজকে ছিল গায়ে হলুদ। আমরা ছেলেপক্ষ বাড়ি থেকে মেয়ে পক্ষর বাড়িতে হলুদ নিয়ে পৌঁছাবো, তাই আমরা বিকেল 3টার মধ্যে বাসায় পৌঁছে গেছি। বাড়িঘর আগে থেকেই প্যান্ডেল করে সাজানো হয়েছে। অনেকেই রেডি হচ্ছে, তাই আমাদের বের হতে একটু দেরি হবে। এই সময়টাতে আমি একটু ভিডিও ফুটেজ করে নিলাম। হলুদের প্রোগ্রামটা যেহেতু রাতে হবে, সেই জন্য আগে থেকে স্টেজ সুন্দরভাবেই সাজানো হয়েছে। একটা ভিডিওতে ছেলের বাড়ি এবং মেয়ের বাড়ির ভিডিও ফুটেজ নিয়ে রেখেছি, তাই ভিডিওটা একটু লং হবে। সবাই প্লিজ ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখতেই থাকবেন। আমরা এখন মেয়ের বাড়িতে চলে এসেছি হলুদের ডালা নিয়ে। আমাদেরকে এখানে চকলেট, চিপস এবং ফুল এসব দিয়ে বরণ করে নেওয়া হচ্ছিল এক প্রথম থেকেই। বাহিরের রাস্তার গেট থেকে সোজা ঢুকে গেলাম মেয়ের বাড়িতে। সেখানে বসতে না বসতেই কনে চলে এসেছে। যেহেতু আমরা অলরেডি লেট করে ফেলেছিলাম, তাই আর কোনো কিছুতেই লেট করা যাবে না, খুব তাড়াতাড়ি করে কাজ সারতে হবে, কারণ সন্ধ্যার আগে আমাদের ছেলের বাসায় পৌঁছাতে হবে, কারণ মেয়ে পক্ষ আবার ছেলের বাড়িতে যাবে হলুদের ডালা নিয়ে। আমরা এখানে বসতেই আমাদের হাতে বিরিয়ানির প্লেট দিয়ে দিয়েছে। মাশাআল্লাহ, সেদিন বিরিয়ানিটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। আমরা সবাই মিলে অনেক মজা করে খেয়েছিলাম। এমনিতেও দুপুরের খাবারটা খেতে অনেক বেশি লেট হয়ে গিয়েছিল, যার কারণে আমাদের ক্ষুধাও লেগে গিয়েছিল। এই তো বিরিয়ানি খাওয়া শেষ করে এবার হলুদ দেওয়ার পর্ব শুরু হয়ে গেছে। হলুদ দেওয়ার জন্য সবাই খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেডি করে নিয়েছে। কনে মাশাআল্লাহ আমাদের অনেক বেশি সুন্দর হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই একবার হলেও মাশাআল্লাহ বলে যাবেন। আমার ছোট দেওরের বউটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
যাই হোক, এখন আমরা সবাই মিলে এখানে হলুদ দেওয়ার অনুষ্ঠান পর্ব শেষ করছিলাম। হলুদ দেওয়া শেষ করেই আমরা বাসায় চলে যাব, কারণ মেয়ে পক্ষ আমাদের সাথেই ছেলে পক্ষের বাসায় যাবে হলুদ দিতে। এদিকে কনের অবস্থা তো একদমই বেহাল অবস্থা, কারণ তাকে এত পরিমাণ মিষ্টি খেতে হচ্ছিল। সবাই মিষ্টি খাওয়াচ্ছিল এবং ফল খাওয়াচ্ছিল, যার কারণে মেয়েটা খেতে খেতে অস্থির হয়ে গিয়েছিল। তো আমরা একটু ওয়েট করে তারপর ওকে আবার খাওয়াচ্ছিলাম। তো এই সময়টাতে আমরা অনেক বেশি মজা করেছিলাম সবাই মিলে। বিয়ে বাড়িতে এটাই হচ্ছে সব থেকে আনন্দের মুহূর্ত। সবাই মিলে অনেক মজা করেছিলাম আমরা সেদিন। এই তো রাতের বেলা চলে এসেছি বাড়িতে। এবার আমাদের পক্ষের হলুদ দেবার পালা। মেয়ে পক্ষ থেকে লোকজন সবাই চলে এসেছে হলুদ দেওয়ার জন্য। হলুদের ডালা সাজিয়ে নিয়ে এসেছে। ডালাগুলো আসলে একদমই সামনে সাজানো ছিল, যার কারণে আর আলাদা করে ভিডিও করতে পারিনি। তবে এখানে সবাই বসে আছে, আমরাও কিন্তু তাদের মতো ফুল দিয়েই বরণ করে নিয়েছি। এদিকে ঘরের ভেতরে তো লাগেজের জায়গাই হচ্ছিল না, সবথেকে বড় লাগেজটা হচ্ছে আমার। এখানে আরও অনেকেই লাগেজ নিয়ে এসেছে, তো এই ঘর ভর্তি শুধু লাগেজই দেখতে পাচ্ছেন। আর এই যে হলুদের পর্ব শুরু হয়েছে, মেয়ের বাড়ি থেকে হলুদ দেওয়া শেষ হলে তারপর আমরা ছেলের বাড়ি থেকে ছেলেকে হলুদ দেওয়া শুরু করি। এখানে সবাই মিলে আমার দেবরকে হলুদ দিয়ে সাজাচ্ছিল, যদিও আমার দেবর হলুদটা নিতে চাচ্ছিল না, বাট কিছুই করার নেই। আজকে হলুদ নিতে না চাইলেও সবাই মিলে অনেক বেশি হলুদ দেওয়া হবে। এখনও তো হলুদ দেওয়া শুরুই হয়নি, সবাই শুধু একটু একটু করে দিচ্ছিল। যাই হোক, হলুদ দেওয়ার পর্ব শেষ করতে না করতে আবার বিরিয়ানি চলে এসেছে, কারণ ছেলে পক্ষের বাসায়ও বিরিয়ানি রান্না করা হয়েছে। আমরা আজকে দুপুরেও খেয়েছি বিরিয়ানি, রাতেও খেয়েছি বিরিয়ানি। যাই হোক, বিরিয়ানি খেতে খেতে এবার বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।